সবাই দোয়া করবেন ওনার জন্য আল্লাহ যেন অত্যন্ত সুস্থ করে দেন এবং আমাদের এই গণতান্ত্রিক উত্তরণের পথে ওনাদের যে লড়াই সেই লড়াইয়ে যে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাচ্ছে সেটি যেন উনি নিজে দেখে যেতে পারেন এবং যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে একটা ক্লিনিক্যাল একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো না যখন চিকিৎসা করতে আসতো এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার ক্রমশ স্বাস্থ্যেরই অবনতি হয়েছে আমরা আল্লার কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ বেশিরভাগ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই উনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য